নমস্কার বন্ধুরা, আজকে মঙ্গলবার, আবার পেট পুজো নিয়ে চলে এলাম দুপুরের। এই যে আমার পোষ্য এখন একদম সুস্থ, এই যে ভুটু তার সাথে বদমাইশি করছে, যদি ওর পাটা আরেকটু এখনও টেনে টেনে চলছে, তাও এখন অনেকটা ঠিক হয়েছে। প্রথমেই ভাত, আজকে সকাল সকাল কেউ বেরোয়নি, ভাত বেলায় হয়েছে, ওই জন্য একদম দেখো পুরোপুরি একদম টাইট। এই যে ভাত একদম ঝরঝরে হয়ে রয়েছে। ভাতটা প্রথমেই করে নিই, কারণ ভাতটা হতে তো সময় লাগে, এবার অন্য খাবার তখন বানানো যায় না। আচ্ছা, এটা স্যালাড, শসা রয়েছে, গাজর রয়েছে, বিট রয়েছে। আচ্ছা, এটা হলো বেগুন ভাজা। জানোই আমি একটু বেগুন খেতে পছন্দ করি, আর শীতকাল তো চলেই গেল, বেগুনও আর এই ভালো বেগুন আর পাওয়া যাবে না, ভেতরে ওই দানা দানা মতো বেগুনগুলো পাওয়া যাবে এরপরে। তো সেই জন্য বেগুন ভাজাটা একদম মন ভরে খেয়ে নিচ্ছি। এইটা আলু দিয়ে ডিম দিয়ে একটু ঝোল মতো করেছিলাম, এটা আমার আর ভুটুর জন্য, কারণ ভুটুর দাদু আর ভুটুর বাবার আজকে প্রিপারেশান আলাদা আছে, সেটা দেখাচ্ছি একটু পরেই। এই জন্য আমার আর ভুটুর খাবার এটা। এটা কালারটা ভালোই হয়েছে, দেখতেও ভালোই হয়েছে। আসলে যে যাই বলুক, ডিমটা কিন্তু বেশ তাড়াতাড়ি রান্না হয়ে যায়, ডিম রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না। এই যে কালকের একটু তরকারি ছিল, এই যে তরকারিটা এখনও রয়ে গেছে, তরকারিটাতে একটুখানি রয়েছে, বেশি নেই কালকের তরকারি। আর কালকের এই যে পেঁয়াজ পোস্তটাও একটু রয়েছে, এটাও দুপুরবেলা খাওয়া হয়ে যাবে। আসলে বেশি করলে কি হয়, একটু একটু থেকে যায় পরের দিনেও। বেশি করেই করার চেষ্টা করি, কারণ হঠাৎ করে কেউ এসে গেলেও তখন অসুবিধা হয় না, তাকে ভাত বেড়ে দেওয়া যায়, মানে তৃপ্তি করে তার খাওয়াও হয়। তো এই যে এইটা দেখাই এবার, এইটা দেখো, এইটা কালকে রাতে আমি বানিয়েছিলাম এইটা, সেই জন্য দুপুরে ভুটুর দাদু আর ভুটুর বাবার হয়ে যাবে এটা। এই যে নিশ্চয়ই বুঝতে পারছো এটা কি, এটা চিকেন। আর এই চিকেনটা এত ভালো করে খাচ্ছে আমার পোষ্য, মানে আমার পোষ্য ওই ভুটু নাম দিয়েছে ক্যান্ডি, আর আমি ওকে পুচু পুচু করে ডাকি, তো ও খাচ্ছে দিব্যি, সবাই মিলে খাওয়া হচ্ছে। এটা একটু তেল মশলা দিয়েই করেছি। তো যাই হোক, এই হলো আজকের পেট পুজো আর আজকের দুপুরের মেনু। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার পেজটা অবশ্যই ফলো করে দিও। আর এই যে আমার পোষ্য তলায় বসে ওয়েট করছে আমার জন্য, আমি কখন খেতে বসবো। আসলে আমি আর আমার পোষ্য একদম হরিহর আত্মা। আজকের মতো এই অবধি, টাটা।